আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অনুশীলনের 4.2 এর মান নির্ণয়ের অঙ্কগুলো সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে 1 এবং 2 এর সমাধান দেখানো হয়েছে। মান নির্ণয়ের অঙ্কগুলো আমরা আজকে দেখব। 3 থেকে শুরু, না খেয়াল করি। দেখো, a plus b is equal 8 এবং a b minus 15 হলে a cube plus b কিউবের মান কত? আমরা যারা সূত্রগুলো জানি, সূত্রগুলো আমাদের মুখস্থ আছে, তাদের কাছে কিন্তু অঙ্কগুলো খুবই ইজি মনে হবে। আমি বলবো যে সকল শিক্ষার্থী এই যে ঘনফলের সূত্র এবং বর্গের সকল সূত্রগুলো অবশ্যই মুখস্থ করে ফেলবা, তাহলে এই অঙ্কগুলো তোমাদের কাছে খুবই ইজি মনে হবে। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে a plus b is equal 8, a b is equal 15। আমাদের কাছে মান চাইছে কার? A cube plus b cube. তাহলে দেখো প্রদত্ত রাশি a cube plus b cube. এখন এ কিউব প্লাস বি কিউবের আমাদের যে উৎপাদকের সূত্রটা, মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা মান নির্ণয় সূত্রগুলো ব্যবহার করব। আমরা 2 নং এবং 1 নংয়ে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় এবং সরল করো, এখানে কিন্তু আমরা সূত্র ব্যবহার করেছি। মান নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করব এবং উৎপাদকের যে সূত্র সেগুলো ব্যবহার করব। তাহলে খেয়াল করো, a cube plus b cube, এটার মান নির্ণয় সূত্র হচ্ছে a plus b whole cube minus thrice a b into a plus b. এবার আমরা মান বসাই, এ প্লাস বি এর মান হচ্ছে 8, 8 cube minus 3 into a b এর মান হচ্ছে 15 ইন্টু এ প্লাস বি এর মান হচ্ছে 8। শুধু মান বসিয়ে দিয়েছি। তাহলে এখানে আমাদের মূল কাজ হচ্ছে সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে কোথায় কোন সূত্র অ্যাপ্লাই করব সেটা জানা থাকলে অঙ্ক ইজি। 8 কিউব, 8 কিউব মানে কি? 8-এর সূচক এখানে 3, তার মানে 8 এখানে তিনবার গুণ হবে। এটা খেয়াল রাখবে, 8কে 3 দিয়ে গুণ নয়, 8 তিনবার গুণ হবে। তাহলে 8 8 গুণে 64, 8 64 কত হবে? 512। আর এখানে যদি আমরা গুণ করি 3 15 45, 45 8-এ গুণ করলে হচ্ছে 360। 512 থেকে 360 গেলে থাকে 152। এটাই আমাদের নির্ণয় মান। 4 নম্বর অঙ্কটা আমরা খেয়াল করি। দেওয়া আছে কি x plus y is equal 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy is equal 8। তাহলে দেখাও যে বলছে, এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। আমরা খেয়াল করি, দেওয়া আছে x plus y is equal 2, তাহলে x cube plus y cube plus 6xy। X cube plus y কিউবে আমরা একটা সূত্র দিই, সেটা হচ্ছে কিসের সূত্র যায় এটা? A cube plus b cube. তাহলে a plus b whole cube minus thrice a b into a plus b, আর এখানে থাকলো প্লাস 6xy। এবার আমরা মান বসাই, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, 2 cube minus thrice x y into x plus y এর মান হচ্ছে 2 বসালাম প্লাস 6xy। এখন এই 3 আর 2 গুণ করলে কত হয়? 3 2 গুণে 6 minus 6xy plus 6xy। তাহলে minus 6xy plus 6xy কাটা, 2 এর উপরে কি আছে? কিউব, তাহলে 2 এখানে কয়বার গুণ? তিনবার, 8 হবে। তাহলে আমাদের left hand side is equal right hand side দেখানো হলো শর্ট।
এখন আমরা ৫ নং প্রশ্নটা দেখি। Twice x plus thrice y is equal 13 এবং x y is equal 6 হলে 8x cube plus 27y কিউবের মান নির্ণয় করা। দেওয়া আছে twice x plus thrice y is equal 13, x y is equal 6। তাহলে প্রদত্ত রাশি দাঁড়ায়, এখন প্রদত্ত রাশি হচ্ছে আমাদের 8x cube minus 27y cube। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা খেয়াল করি এখানে আমাদের এক্সের সাথে কিউব আছে, ওয়াই এর সাথে কিউব আছে। তাহলে আমরা 8কে কীভাবে ভেঙে যদি আমরা কিউব করি তাহলে সেটা 8 হবে। আমরা যদি 2কে কিউব করি তাহলে 8 হবে, আবার আমরা যদি 3কে কিউব করি তাহলে কত হবে? 27 হবে। তাহলে আমরা একসাথে টোয়াইস এক্স হোল কিউব আর 27কে ভেঙে কী করলাম, 3-এর উপরে কিউব দিলাম, তাহলে থ্রাইস ওয়াই হোল কিউব। তাহলে কী হলো? A cube plus B cube. এবার এ কিউব প্লাস বি কিউবকে আমরা আমাদের অ্যাজ ইউজুয়াল সূত্রের মতো যদি বসাই, A plus B whole cube minus thrice a b, thrice a মানে আমাদের টোয়াইস এক্স, বি মানে থ্রাইস ওয়াই, তাহলে thrice a b into a plus b. এবার আমরা মান বসাই, twice x plus thrice y এর মান কত? 13, কিউব হবে, মাইনাস এখানে দেখো এটা গুণ করে ফেলি, এখানে তো কোনো মান হবে না, 3 2 গুণে 6, 3 6 18 x y, twice x plus thrice ওয়াইয়ের মান 13 ইন্টু 13। তাহলে 13 আর 18 গুণ করলে, সরি এখানে এক্স ওয়াই এর মান 6, মান বসালাম 18 এক্স ওয়াই, তাহলে 18 গুণ 6 গুণ 13, আর এখানে 13 কিউব, 13 তিনবার গুণ, এটাকে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো 2197। তাহলে এটা গুণ করলে এই তিনটা সংখ্যা গুণ করলে পাবো 1404। এখন 2197 থেকে 1404 বিয়োগ করলে আমরা পাচ্ছি 793। এটাই হচ্ছে নির্ণেয় মান। এখন আমরা 6 নং প্রশ্নটা খেয়াল করব। P minus Q is equal 5, P Q is equal 3 হলে P cube minus Q cube এর মান নির্ণয় করা। তাহলে দেওয়া আছে P minus Q is equal 5, P Q is equal 3। প্রদত্ত রাশিটা কি? P cube minus Q cube, এটাও A cube minus B cube. তাহলে আমরা যদি সূত্র বসাই A minus B whole cube plus thrice A B into A minus B. এবার P plus P minus Q এর মান 5, 5 কিউব প্লাস 3 পি কিউর মান হচ্ছে 3, 3 into 3 into P minus কিউর মান 5, তাহলে 3 ইন্টু 3 ইন্টু 5, 5 5-এর উপরে কিউব আছে, তার মানে 5 এখানে তিনবার গুণ হবে, 5 5 25, 5 25 125, যোগ 3 3 গুণে 9, 5 9 গুণে 45, যোগ করলে আমরা পাচ্ছি 170। এটাই নির্ণয় মান। এখন আমরা 7 নং প্রশ্নটা খেয়াল করি। X minus twice y is equal 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করা।
X minus twice y is equal 3, তাহলে প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? X cube minus 8 y cube minus 18 x y। এখন খেয়াল করো, এখানে তো এক্সের উপরে কিউব আছে এবং এক্সের সাথে অন্য কোনো সংখ্যা নেই, তাহলে 8 ওয়াই কিউব, ওয়াইয়ের সাথে কিউব আছে কিন্তু 8কে আমরা কী করব? তাহলে 2 যদি আমরা ভেঙে 2-র উপরে কিউব করি তাহলে 8 হবে, তাহলে আমরা টুয়াইস ওয়াই হোল কিউব একসাথে কিউব করে দিলাম মাইনাস 18 এক্স ওয়াই। এখন এতটুকু কী হলো? A cube minus b cube, simple, a minus b whole cube plus thrice a b into a minus b, আর পাশে কি থাকলো? মাইনাস 18 এক্স ওয়াই। এবার আমরা মান বসাই, এক্স মাইনাস টুয়াইস ওয়াই এর মান কত? 3 কিউব 6, 3 2 গুণে 6, 6 x y, x minus twice y এর মান 3 মাইনাস 18 এক্স ওয়াই, তাহলে 3 6 18, এখানে প্লাসের 18 এক্স ওয়াই মাইনাসের 18 এক্স ওয়াই কাটা, আর 3-এর উপরে কিউব মানে এখানে কত হবে? 27, তাহলে নির্ণয় মান হচ্ছে 27। 8 নং প্রশ্নটা দেওয়া আছে 4x minus 3 is equal 5, আর আমাদেরকে বলছে 664x cube minus 27 minus 180 x, এটার মান এখানে কিন্তু দেয়া আছে। এখানে বলছে যে প্রমাণ করো যে এত সমান 125, তার মানে যখন বলবে দেখাও যে প্রমাণ করো যে, তখন আমরা বাম পক্ষ ডান পক্ষ মিলিয়ে করব। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলাম, এখন আমরা এটা থেকে মান বের করব। 64, আমরা যদি 4কে কিউব করি তাহলে 64 হয়, তাহলে আমরা একসাথে কিউব করে দিলাম 4x whole cube minus যেহেতু 27 তাহলে এটাকে 3 কিউব করলে ঠিকঠাক হয়, 3 কিউব মাইনাস 180x। এখন a cube minus b cube, এটা কিন্তু সূত্র না, সূত্র হচ্ছে এটা a cube minus b cube, তাহলে a minus b whole cube plus thrice a b into a minus b, আর পাশে কি আছে মাইনাস 180x। 4x minus 3-র মান 5, তাহলে 5 কিউব প্লাস 36, এটা কি 3 4 12, 3 12 36, আর 36 এক্স, সরি 36 এক্স তো এখানে হবে, এটার মান হচ্ছে 5, 36 এক্স ইন্টু 5, 36 এক্স ইন্টু 5, এই যে 4x minus 3 এর মান 5 মাইনাস 180x, তাহলে এখানে কত হলো 5 এবং 36 গুণ করলে 180 এক্স, তাহলে প্লাসের 180 এক্স মাইনাসের 180 এক্স কাটা, থাকে শুধু 125। তাহলে তাদের কথা ঠিক আছে, left hand side is equal right hand side সমান হলো, প্রমাণিত। এবার আমরা 9 নং প্রশ্নটা দেখি। দেওয়া আছে a is equal -3 এবং বি ইকুয়াল 2 হলে এত এর মান নির্ণয় করো। এখানে মান নির্ণয় অথবা প্রমাণ করো অথবা দেখাও এই।
দেওয়া আছে a is equal -3, b is equal 2। তাহলে প্রদত্ত রাশিটা আমাদের কি আছে কি 8 a cube plus 36 a square b plus 54 a b square plus 27 b cube। এখানে অল্প একটু কাজ আছে, একটু মনোযোগ দিয়ে দেখবা। 8 এ কিউব এটা আগের মতোই করলাম, টোয়াইস এ হোল কিউব। আর এখানে আমরা আগে 27 বি কিউবকে ভাঙলাম, thrice b cube b whole cube। তাহলে এখানে এই টোয়াইস একে যদি আমি এ ধরি, থ্রাইস বিকে যদি আমি বি ধরি, এই অনুপাতে এখন আমি সূত্র সাজাবো এ কিউব বি কিউব। তাহলে মাঝখানে এটা প্লাস চিহ্ন প্লাস থাকলো, আমার কি হবে সূত্র অনুসারে থ্রাইস এ স্কোয়ার বি। আমরা ওটা পরে মেলাবো, আমরা আগে আমাদের সূত্র সাজাবো। Thrice a square b, a মানে কি টোয়াইস এ, তাহলে twice a whole square, b মানে থ্রাইস বি বি, আবার plus thrice a b square, a হচ্ছে টোয়াইস এ, বি হচ্ছে থ্রাইস বি, তাহলে থ্রাইস বি হোল স্কোয়ার। তাহলে দেখো কি হলো, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube। এখন আমরা দেখি আমরা কি বেশি লিখলাম নাকি কম লিখলাম, আমরা একটু খেয়াল করি, আমরা কিন্তু বেশিও লিখিনি কমও লিখিনি। এখানে থ্রাইস এ স্কোয়ার বি সাজালাম। এবার দেখো 2 2 গুণে 4, 3 4 12, 3 12 36 এ স্কোয়ার বি। এবার এটা খেয়াল করো, 3 3 গুণে 9, 3 2 গুণে 6, তাহলে 6 9 গুণে 54 এ বি স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা কিন্তু এখানে বেশি কিছুই লিখিনি, শুধু আমরা সূত্র অনুপাতে সাজালাম। এখন এটা কী সূত্র ফলো করতেছে আমাদের a plus b whole cube। এবার আমরা মান বসাই, এর মান কত দেওয়া আছে -3, বির মান দেওয়া আছে 2। তাহলে যেহেতু মাইনাস মান, মাইনাস কিন্তু অবশ্যই বসাতে হবে, তাই আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করেছি। 2 into -3 plus 3 into 2, এখানে কিন্তু মাইনাস নাই মানে, তাহলে কী হলো প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, এখানে 3 দুগুণে 6। এখন plus 6 minus 6, plus 6 থেকে মাইনাস 6 গেলে 0, কিছু নেই, তাহলে 0 কিউব, জিরোর উপরে পাওয়ার যতই থাকুক তার মান কি 0। ধন্যবাদ।